একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে।
বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, সব কিছুর জবাব দেয়া হবে এমন প্রশ্নে সকল ছাত্রদেরকে হুঁশিয়ারি দিয়ে থাকেন এবং তিনি বাংলাদেশের যতগুলো ছাত্রলীগ নেতা ছিলেন সবাইকে তিনি এ নির্দেশ দিয়েছিলেন। তিনি কোটা আন্দোলনের বিপক্ষে ছিলেন এবং সারা বাংলাদেশের সকল ছাত্রলীগ নেতাদেরকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন এবং বলেছেন, যারা রাজাকার তাদের বিরুদ্ধে তিনি অ্যাকশন নেবেন এবং সাধারণ শিক্ষার্থীদেরও তিনি কঠোরভাবে কথা বলেছেন। তিনি ছিলেন একজন ডাকসু নেতা এবং একজন দুর্ধর্ষ খুনি। তিনি বলেছেন কাউকে ছাড় দেয়া হবে না, এটা বলে দিয়েছিলেন। এছাড়াও তিনি ছাত্রলীগের তার বাহিনী নির্মাণ করেছিলেন।
হলে হলে তামাশা যারা করছে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে, ছাত্রলীগের ইতিহাস তো জানা নেই। সে কারণেই, এবং এটিও মনে রাখবেন, কোথায় কে কি করছেন না করছেন সবকিছু আমরা দেখছি, জানছি, অবগত থাকছি। যা করবেন বুঝে শুনে কাজ করবেন। অযৌক্তিক উপায়ের দিকে যদি পা বাড়ানোর চেষ্টা করেন, রাজাকারদের ফাঁদে যদি কেউ পড়েন, আর ইস্যুভিত্তিক আন্দোলনকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা কেউ করেন, তাহলে মনে রাখবেন একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে। এবং তখন আমরা দেখে নেব কত ধানে কত চাল হয়।
সাদ্দাম হোসেন তিনি আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদেরকে ফিরে যেতে। এছাড়াও তিনি প্রত্যেকটার জবাব দেওয়ার কথা তার ভিডিওতে বলেছেন এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে এবং শিক্ষার মানকে উন্নত করার কথা বলেছেন এবং জনসমুদ্রে তিনি বলেছেন নো কম্প্রোমাইজ। এছাড়াও তিনি বলেছেন যে কত ধানে কত চাল দেখে নেবে ছাত্রলীগ। এখন শুধু আন্দোলন, ছাত্র এবং স্বাধীনতা বিরোধী আন্দোলনে তিনি কখনোই নিজের স্বার্থের জন্য ভালো করে দেখেননি। কখনো তিনি বলেছেন এটা মামার বাড়ির আবদার নয়।